এই মন্দিরে আসার আগে আর একটা মন্দিরের কাছ থেকে ঘুরে এসেছি। সেখানে অনেকগুলা মা বোন ওইখানে ছিল, মাসি পিসি বৌদিরা, দাদারা ছিল। আমি যাওয়ার পরে আমি তাদের সাথে এই মাটিতেই বসেছি। বসেছি একটাই কারণ, আমার স্যার, আমাদের স্যার বলে গিয়েছেন উৎসব সবার। আমি কিছুদিন আগে ধনেশ্বরগাতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, হিন্দু সম্প্রদায়ের প্রোগ্রামে। আমাকে তারা তিন মাস আগে দাওয়াত করে রেখে নিয়ে গেছিল, সময়ের অভাবে যাইতে পারিনি। তিন মাস তারা ওই প্রোগ্রামটা হোল্ড করে রেখেছে যে আমাকে দিয়ে এই প্রোগ্রামটা করাবে। ওইখানে পাঁচ হাজারের মতো হিন্দু সম্প্রদায়ের লোক হয়েছিল। তার ভিতরে আমার দাদাদের চাইতে আমার বৌদিরা, মাসিরা, পিসিরা বেশি হয়েছিল। আমি যখন স্লোগান ধরেছি হিন্দু মুসলিম ভাই ভাই, তারা একসাথে স্লোগান ধরছে আমাদের ভিতরে কোনো বিভেদ নাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। আজকে এই যে রাধানগর রাধা গোবিন্দ মন্দির, এই মন্দিরে এসেছি, আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের বাড়ি, এটা আমাদের গ্রাম, এটা আমাদের উপজেলা, এটা আমাদের জেলা। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বলে গিয়েছেন সেনাবাহিনীর কয়েকটা টিম এসেছে, তারা মোবাইল নাম্বার দিয়ে গিয়েছেন, তারা সেমিনার করেছেন, একশো আটটা মন্দিরে পূজা হবে। পাঁচ তারিখের আগে পরে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এদেশের মালিক, এই দেশে কোনো ভেদাভেদ নাই, কোনো সম্প্রদায়ের সাথে কোনো ভেদাভেদ নাই। একই সাথে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় কালকেই খুলনা ডিভিশনে দেখলাম যে সারা খুলনা ডিভিশনে যে কটা জেলা আছে সেই জেলার বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকদেরকে ডেকে নিয়ে তারেক রহমান সাহেব সরাসরি নির্দেশনা দিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মন্দিরের পাহারাদার হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তারেক রহমান সাহেবের সৈনিকরা। আমাদের কাছে আমরা যারা ঢাকাতে থাকি, নেতৃত্ব দেই, তাদের কাছে আরো অনেক আগেই বলে দিয়েছে। সেটার ধারাবাহিকতায় আমরা আপনাদের এখানে সজীব আসে, রজব আসে, আক্তার ভাই আসে, মিজান আসে, সবাই আসে। তারেক রহমান সাহেবের নির্দেশনা, প্রত্যেকটা সম্প্রদায় যেন আমার হৃদয়ের মণিকোটায় থাকে, প্রত্যেকটা সম্প্রদায় যেন আমার ভাই হিসেবে ভালোবাসার ছায়াতলে থাকে, সেটা ধারাবাহিকতায় আমাদের এখানে উপস্থিত হওয়া। আমরা চেষ্টা করে যাচ্ছি যে যাতে এই মন্দিরগুলাতে পূজাগুলা সবসময় আমরা ভবিষ্যতে, মানে অতীতে যেগুলা দেখেছি সেগুলা বর্তমানে এবং ভবিষ্যতের জন্য না দেখতে হয়, সেটা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি তারেক রহমান সাহেবের নির্দেশনায়। আমার স্যার, আমাদের স্যার যেটা বলে গিয়েছেন সেটার ব্যতিক্রম হবে না। এইখানে যারা স্বেচ্ছাসেবী থাকবে সেই স্বেচ্ছাসেবীদের জন্য আমি আমার ব্যক্তিগত উদ্যোগে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে তাদের গেঞ্জি এবং মাসি পিসিদের জন্য কিছু শাড়ির ব্যবস্থা করেছি। ওই গেঞ্জি থাকবে, ওই গেঞ্জি পরা থাকবে মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ছায়া এই মন্দিরের উপরে থাকবে। বিএনপি হবে পূজা মণ্ডপের পাহারাদার ইনশাআল্লাহ। আমার মাসি আমার মাসি পিসিদের কাছে আমি একটা জিনিস ওইখান থেকে বলে এসেছি। আমার দাদারা তো সবসময় আমাকে পায়, আমার মাসিরা পিসিরা বৌদিরা আমাকে পায় না। আমি আপনাদের এই মাগুরা দুই আসনে আপনাদের সেবক হয়ে কাজ করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছি। আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে একটা শিশু বাচ্চা মেয়ে ধর্ষিতা হয়েছিল হিন্দু সম্প্রদায়ের, জানেন? শুনেছিলেন? সেই মেয়েটার চিকিৎসা করেছিল কি জানেন? ওই মেয়েটার চিকিৎসা করেছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে। আমি রাজাপুরে রাতের অন্ধকারে একটা বাড়িতে অতর্কিত হামলা করে কোবানো হয়েছিল, ডাকাতরা ডাকাত পড়েছিল, মনে আছে আপনাদের? হিন্দু সম্প্রদায়ের বাড়িতে শুনছিলেন? করেছিলাম আমি চিকিৎসার সহযোগিতা করেছিলাম তারেক রহমান সাহেবের নির্দেশনায়। আমি মাগুরার দুই আসনের উনিশটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা হিন্দু পরিবারের পাশে রবিউল ইসলাম নয়নের ছায়া আছে, থাকবে, ছিল। আমি মনে করি এই যে দাদারা বসে আছে, এই যে আমার, এই যে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বসে আছে, উনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন আমরা সেই শিক্ষা নিয়েই সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে এই মাগুরার বুকে বসবাস করবো, এই মাগুরা দুই আসনে বসবাস করবো। আপনারা করবেন না? আমি কি আপনাদের ভাই নই? আমি আপনাদের সন্তান নই? আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছাত্র, আমি আপনাদের বন্ধু। আমি আপনাদের সেবা করার সুযোগ চাই, আপনারা দিবেন? আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা সুযোগ দিবেন? আমি আপনাদের সেবা করতে চাই এবং জীবনের শেষ দিন আপনাদের পাহারাদার হতে চাই, আপনারা আমাকে এই সুযোগটা দিবেন।
এই মন্দিরের কথা বলা হয়েছে, এই মন্দির আমি বলেছি যে আমার গ্রামের মন্দির, আমার থানার মন্দির, আমার জেলার মন্দির, আমাকে যদি মনোনয়ন দেওয়া হয় আমার নির্বাচনী আসনের মন্দির, এই মন্দির আমাদের সকলের মন্দির। এই মন্দিরের উন্নয়নের জন্য আমি আমার যথেষ্ট পার্টিসিপেট করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আপনাদের ছায়া নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে যেন বাকিটা জীবন পার করতে পারি। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকের মধ্য দিয়ে আপনাদের কাছে এটা চাচ্ছি যে আমি যেন আপনাদের সেবাটা করতে পারি, আমাকে সেই সুযোগটা দিবেন। যদি আমাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মনোনয়ন দেয়, আমি আমার শিক্ষকের মধ্য দিয়ে আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমাকে যদি ধানের শীষ দেয় তারেক রহমান সাহেব, আপনারা আমাকে কে কে ভোট দেবেন? একটু হাত তুলে বলেন তো, কে কে ভোট দিবেন? আমাকে ভোট দিবেন। আমি আপনাদের একটা ভোট নিয়ে সংসদে গিয়ে আপনাদের অধিকার, আমাদের অধিকার, মাগুরাবাসীর অধিকার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। সকল
কিছু ব্যবস্থা করেছি। ইসলাম নয়ন ভাইকে আমাদের ওই দুর্গা মন্দিরটা দেখার জন্য একটু বিশেষভাবে অনুরোধ করছি। এই
এর আমার বড় বৌদি যে শ্রদ্ধেয় স্বপন স্যার, তার লেগে ওয়াই
দোয়া করবেন। কে? আক্তার, আক্তার ভাই
আসবে না, আসবে না, ও ছুটি পেয়ে তো পড়ালেখা চাপে আর আসতে পারে না। পেয়ারা কই? পেয়ারা, পেয়ারা,
মিষ্টি খাই না আমি, সবাই
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
পেয়ারা। মানে আমার
তাই না? ভালো
নেত্রী, নেত্রী এসে চা খাইছিল নেত্রী।
বৌদি দোয়া করেন, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, তাইলে আমি তো আবার আসবো নি, আরেকবারই আসার চেষ্টা করব।
কালকে থেকে শুরু করবো। হ্যাঁ অবশ্যই আমি চিঠি দিয়ে আসবো।
আর আমাদের ছেলেরা সব সময় থাকবে এখান থেকে, ঠিক আছে? যাতে প্রতিমা রক্ষণাবেক্ষণ যা যা আছে সব দিকে আমাদের ছেলেরা খেয়াল রাখবে।
হ্যাঁ, আমাদের ছেলেরা মানে আমার ছেলেরা, তার মানে কি যে আমি স্বপন চক্রবর্তী দীর্ঘকাল ধরে এই এলাকা যারা লেখাপড়া জানে সব আমার ছাত্র, তাই না?
হ্যাঁ জি জি। আর আমাদের আমাদের নেতা তো তারেক রহমান সাহেব বলছে প্রত্যেকটা মন্দিরে আমাদের লোক পাহারা দেয়, ঠিক আছে? ভালো থাকবেন,
আমাদের
ভালো থাকবেন।
ছবি না বলো, ছবি না।
মাসি, আমি আপনাদের সেবা করতে চাই, সুযোগ দিবেন না আমারে? সুযোগ দিবেন?
বসে সুন্দরভাবে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানে চেয়ারে না বসে আমাদের কাতারে বসে, আমাদের সে একটা বড় মাপের মানুষ। যাই হোক, আমরা কায় মনোবাক্যে প্রার্থনা করব এবং তার কাছে আমরা বিনীতভাবে প্রার্থনা করব। সে সহ আমাদের এখানে সবই আমাদের পরিচিত, সজীব শিকদার, রজত, এই যে সোহাগ ভাই আছে, আমাদের ডাক্তার সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আছে, দীর্ঘদিন আমাদের সাথে সুখে দুঃখের সাথী। এবং এই মন্দিরে পাঁচই আগস্টের পরে আপনারাই আমাদেরকে এখানে সাহস জুগিয়েছেন, আপনারাই এসে সজীব শিকদার, রজত, ওই সোহাগ সবাই বলছে কোনো সমস্যা হলে আমাদেরকে জানা।